পবিত্র মাহে রমজান উপলক্ষে মাছ মাংস সংরক্ষণ করার পদ্ধতি দেখাবো। কিভাবে মাছ মাংস সংরক্ষণ করে রাখলে দীর্ঘদিন মাছ মাংস স্বাদ ও ঘ্রাণ দুটোই ঠিক থাকবে, কোনো রকমই স্বাদের হেরফের হবে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন অনেকগুলো মাছ মাংস বাজার করে নিয়ে আসছি। তো আমি এখানে 10 দিনের জন্যই মাছ মাংসগুলো কিনেছি। তো বেশি দিন মাছ মাংস ফ্রিজে রেখে খেলে আমার কাছে একদমই ভালো লাগে না। আর যেহেতু আমরা বাইরে থাকি, আমাদের সবসময় ফ্রোজেন মাছগুলো বেশি খেতে হয়, তাই সেটা যদি আবারও বাসায় এনে মাসের পর মাস ফ্রোজেন করি সেটা তো একদমই ভালো লাগে না। তো এখানে একটি 3 কেজি ওজনের সাগরের কোরাল মাছ নিয়ে আসছি। তো সাগরের কোরাল মাছ কখনোই খাওয়া হয়নি, তো এইবার প্রথম খেয়ে দেখব। তো মাছগুলো আমি ফ্রোজেন করে দেখাবো। তো আমরা যদি রমজান মাসের কাজগুলো এভাবে একটু একটু করে গুছিয়ে রাখি তাহলে দেখা যায় রান্নাঘরে তেমন একটা সময় দিতে হবে না। আমরা গৃহিণীরা যদি রান্নাঘরেই পুরোটা সময় দেই তাহলে কখন ইবাদত বন্দিগি করব, কখনই বা বিশ্রাম নিব, সেটা ভেবে মাছ গোস নিয়ে আমি সংরক্ষণ করে রাখছি। তো এখানে আমি বেশি মাছ নিয়ে আসিনি, আমার বাচ্চারা একদমই মাছ খায় না, সেজন্য আমি এক আইটেমের মাছ নিয়ে আসছি। তো আমার ফ্রিজে আরও 3-4 আইটেমের মাছ গোস আছে মাশাল্লাহ, সেটা আমি বাংলাদেশ থেকে নিয়ে আসছি। তো অনেক মাছ নিয়ে আসছিলাম, সেগুলো আছে। তো দেখা যায় আমার বাসায় একদমই মাছ খুবই কম রান্না করা হয়, আমরা হাজব্যান্ড ওয়াইফ দুজনে খাই। তো এই জন্য আমি 4 পিস পিস করে মাছ বক্সে ভরে পর্যাপ্ত পানি দিয়ে দিচ্ছি। এভাবে যদি মাছ গোস আপনারা সংরক্ষণ করে রাখেন, দীর্ঘদিন ফ্রিজে রাখলেও সেই মাছ গোস থেকে কখনই কোনো রকমের গন্ধ আসবে না, মনে হবে যেন মানে ইনস্ট্যান্ট মাছ কিনে এনে রান্না করে খেয়েছেন এরকম। এবং মাছ গোস একদম ইনস্ট্যান্ট খাবেন এরকম যদি স্বাদ পেতে চান তাহলে অনেক দিন ফ্রিজের মাছ গোস নামিয়ে বরফটা ছাড়িয়ে দুধ দিয়ে 30 মিনিট ভিজিয়ে মাছটা ধুয়ে নেবেন লেবু দিয়ে, তাহলেও মাছের একদম ইনস্ট্যান্ট ফ্লেভারটা পাবেন, মনে হবে যেন সদ্য মাছ কিনে এনে রান্না করে খেয়েছেন। তো এখানে আমি 3 কিলো গরু গোসও নিয়ে এসেছি। তো এগুলো আমি 2 কিলো একটা বক্সে রেখে দিচ্ছি, হাড়গুলো আমি আলাদা রেখে দিব, যে কোনো ডাল দিয়ে রান্না করে খেতে পারবো। তো 2 কিলো একটা বক্সে রেখেছি এই জন্য যে আমি গরুর মাংসের কালো বোনা করব, সেটাও আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। আমার ছেলেরা খুবই কালো বোনাটা পছন্দ করে, সেটা চিকেন হোক আর গরু হোক আর খাসি হোক। তো এখানে আবার 1 কিলো কলিজাও নিয়ে আসছি। তো এই কলিজাটাকে আমি ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে বক্সে নিয়েছি। তো এগুলো আমি বক্সে ভরে এভাবে রেখে দিব। তো মোটামুটি আমার 10 দিনের ফ্রোজেন পদ্ধতি আমি করে নিয়েছি আলহামদুলিল্লাহ। তো ভাবছি আবার 10 দিন পর আবার নিউ বাজার করব। তো এইভাবেই রোজার মাসটা কাটাবো। রোজার মাসে এমনিতেই কোনো খাবার খেতে ভালো লাগে না, তারপর যদি মাসের পর মাস ফ্রোজেন করা মাছ গোস খাই তাহলে তো বোঝেনি কেমন লাগে খেতে। যাই হোক, এরপরে আমি ওই যে বক্সে ভরে কলিজা, মাংস, তারপরে মাছ রেখেছি সেগুলো এখন আনবক্সিং করে এভাবে পলিথিনে বেঁধে রেখে দিব। পলিথিনটাকে এভাবে বাঁধতে হবে যাতে কোনো রকমের বাতাস ভিতরে না ঢোকে, তাহলে কিন্তু দীর্ঘদিন মাছ গোশ ফ্রিজে রাখলে সেটা খেতে অনেক বেশি মজার হয়। তো আমি আমার ফ্রিজে জায়গা করার জন্য এভাবে পলিথিনে ভরে আনবক্সিং করে রাখছি, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো আমার যে সকল প্রিয় প্রিয় আপু ভাইয়ারা আমার ভিডিওটি এই পর্যন্ত ধৈর্য ধরে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং যারা আমার চ্যানেলে একদম নতুন এসেছেন, যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের একটু হলেও ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে পাশেই থেকে যেতে পারেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন, যাতে করে আমি কোনো নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশনটি আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। এখানে আমি 5টা মুরগিও কেটে পরিষ্কার করে নিয়েছি। সেখান থেকে 3টি বক্সে আমি বড় বড় সাইজের 3 পিস করে চিকেন রেখে দিয়েছি। এটা দিয়ে বাচ্চাদের গ্রিল চিকেন তৈরি করে দিব। তো চিকেন রান্না করে না খেয়ে আমার বাচ্চাদের চিকেন ফ্রাই বা এভাবে গ্রিল করে দিলে সেটাই তারা খুবই পছন্দ করে খেয়ে নেয়। তো দেখতে পাচ্ছেন আমি মাছ মাংস বক্সে করে ফ্রোজেন করে রেখেছি এবং কিছু মাংসও রেখে দিয়েছি, চিকেনও রেখে দিয়েছি। তো আমি এখন বাকি চিকেনগুলো কেটে চিকেন ফ্রাইয়ের জন্য প্রস্তুত করে নিব। এবং পাশেই দেখতে পাচ্ছেন হাড়গুলো, এগুলো ডাল রান্না করে খাওয়া যাবে, এই জন্য রেখে দিব আলাদা একটি বক্সে। এবং আমি চিকেনের উইংসগুলো পাশাপাশি রেখে দিয়েছি। তো আমি বেশ কিছু চিকেনের উইংস কিনে নিয়ে আসছি, সেটাও দেখতে পেয়েছেন, এবং কলিজা সব কিছু মিলে আমার 10 থেকে 15 দিন চলে যাবে এই বাজারগুলো। তো এর চাইতে বেশি আমি সংরক্ষণ করব না। তো এখানে আমি ওই যে চিকেনগুলো কেটে লবণ দিয়ে ধুয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এখানে 3 টেবিল চামচ আদা রসুন বাটা, 2 টেবিল চামচ ফেটানো টক দই এবং 2 টেবিল চামচ হট চিলি সস দিয়েছি। এবং এখন দিয়ে দিব 2 টেবিল চামচ ম্যাগি মশলা। এখানে যেহেতু মুরগির পরিমাণ 2টার বেশি আছে, তো মশলাটা সেই পরিমাণে বুঝে দিয়ে দিচ্ছি। এরপরে আমি এখানে 2 টেবিল চামচের মতো লেবুর রস দিয়ে দিব। তো লেবুর রসটা দিলে চিকেনটা সফট হয় এবং চিকেনের যে একটি ব্যাড স্মেল থাকে সেটাও চলে যায়। তো অবশ্যই টক দই, লেবুর রস এগুলো দেওয়ার চেষ্টা করবেন। এরপরে এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন দিব এখানে 2 টেবিল চামচ স্পেশাল গরম মশলা নিয়েছি, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া, 1 চা চামচ কাঁচামরিচের গুঁড়া, চাইলে কাঁচামরিচের পেস্টও দিতে পারেন, 1 চা চামচ কালো গোলমরিচের গুঁড়া এবং 2 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া। তো এই মশলাটাই এখানে পারফেক্ট পরিমাপ, তো সেটাই আমি দিয়ে দিয়েছি। তো আপনারা চিকেনটা একটু ঝাল খেতে পছন্দ করে ঝালের পরিমাণটা বাড়িয়ে দিবেন, আর ঝালটা যদি কম খেতে চান তাহলে কাঁচামরিচের গুঁড়াটা স্কিপ করে যেতে পারেন। চিকেন ফ্রাইটা একটু ঝাল ঝাল হলেই খেতে বেশি ভালো লাগে। তো এখন আমি মশলার সঙ্গে চিকেনটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, একটু দেখেই বুঝে নেবেন। তো আমি চিকেনটা যেহেতু একটু চিড়ে চিড়ে নিয়েছি, তো প্রত্যেকটা অংশে আমি ডলে ডলে খুব সুন্দর করে মশলাটা মাখিয়ে নিয়েছি। এবং দেখতে পাচ্ছেন চিকেনের মধ্যে আমার কোনো পানি নেই। অবশ্যই চিকেনটা আগে থেকে পানিটা ঝরিয়ে নিলে মশলাটা খুব ভালোভাবে লাগে। তো এরপরে আমি ডিপ ফ্রিজে রেখে দিব এবং ভাজার 30 মিনিট আগে নামিয়ে রাখলেই দেখা যাবে নর্মাল টেম্পারেচারে আসবে।
তখন দেখা যাবে এখান থেকে কয়েকটা পিস নামিয়ে শুধু কর্নফ্লাওয়ার এবং ডিমটা মাখিয়ে ভেজে নিলেই হবে। তো এই তো দেখতে পাচ্ছেন চিকেনটা আমি গুছিয়ে নিয়েছি। এখানে আমি 1 কেজি ছোটো ছোটো টুকরো করে চিকেন নিয়েছি, এটা আমি কিমা করে নিব। তো আমি মিট চপারে এটা শুধু কিমা করে নিব, এখানে কোনো মশলা ব্যবহার করব না। তো এভাবে চিকেন কিমাটা করে দিলে অনেক কাজেই লাগে, সমোসা, নুডলসের স্যুপ, নুডলস রান্নার ক্ষেত্রে লাগে, সেজন্য আমি চিকেনটা এভাবে কিমা করে রেখে দিব। তো এখানে কোনো রকমের মশলা আমি ব্যবহার করব না, বা চিকেন নাগেটস বানানোর ক্ষেত্রেও কিমাটা প্রয়োজন। তো সেটা ভেবে আমি এখানে 1 কিলোর চেয়ে বেশি চিকেন ছিল, সেটা মিট চপারে নিয়ে একদম চপ করে রেখে দিচ্ছি। তো এই ছিল আমার আজকে রমজানের প্রস্তুতি। তো ধাপে ধাপে আমি আরও ভিডিও তৈরি করে রেখেছি, ইনশাল্লাহ সেগুলো শেয়ার করব। যেহেতু রমজানের প্রস্তুতি সম্পর্কে অনেকগুলো আইটেম আমি আপনাদের মাঝে শেয়ার করছি, তাই আমার ভিডিওগুলো একটু লং হয়ে যাচ্ছে। প্লিজ আপু ভাইয়েরা ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখে নেবেন। আমিও সবার ভিডিও সময় করে দিনের যে কোনো একটা সময়ে পুরোটা দেখে দেওয়ার চেষ্টা করি, আর যদি না পারি অর্ধেকের বেশি অর্ধেক দেখে দেই, যেটাতে আপনাদের কাজে লাগে। তো আজকের মতো তাহলে এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।